প্রিয় দর্শক, আপনারা দেখেন আমরা এসেছি খের হাটিতে। খের চলে অবশ্যই বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় যাচ্ছে। যদি চলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন আমার সাথে। খের হাটি হলো এই সাইজ। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি পছন্দ হয় অবশ্যই খেলার বাজার সোজা কর দি তো বুখানে সোজা কর।
তোমার বহুত লোকটা তাহলে আব্বু
দেখেন কত বড় উঁচা। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা খেল নিতে পারবেন। বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় যাচ্ছে। যদি লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর খের।
বিখ্যাত হয়ে গেছে এখানে।
খেরের জন্য আপনারা যারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন, দেশ বিদেশ থেকে যারা বাইরে থেকে দেখতেছেন তাদের জন্য। এখান থেকে চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, তারপর নোয়াখালী, কুমিল্লা, বহু দূর পর্যন্ত যাচ্ছে।
নোয়াখালী, কুমিল্লা, বরিশাল পর্যন্ত যায়।
আপনাদের খের যদি খের লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় যাচ্ছে, হাজার হাজার গাড়ি যাচ্ছে। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম হলো Mohammad Saiful Islam, zero one seven three double seven nine six double one seven এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। দেখেন খেলের যাক, পঞ্চাশ গাড়ি খেললেও সমস্যা নাই। আপনারা যদি পঞ্চাশ গাড়ি খেললেন তাও সমস্যা নাই। আপনারা যারা যেখান থেকে নিচ্ছেন তারা যারা যেখান থেকে নিতে পারবেন তারা সেখানে যে হিসেবে নেবে ওই সিস্টেমে দিয়ে পাঠাইতে পারবো। বিভিন্ন এলাকায় বিভিন্ন যাচ্ছে। যদি আপনাদের লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। আপনার বালিয়াডাঙ্গি, ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গি, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি বালিয়াডাঙ্গি। লোয়ার উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন। একটা বোঝা হবে আপনার বারো কেজি। যদি লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। একটা বোঝা কাটা ওজন হবে
বিশ করে গড়ানো বারো কেজি আস্তে আস্তে সাড়ে বারো কেজি গড়ান
বারো কেজি গড়ান, গড়ান বারো কেজি আসলে এগারো কেজি ধরতে হবে।
স্কেলে আসতেছে বারো কেজি।
এক বুক উঁচা, এক বুক উঁচা হবে ক্ষেতটা। একটা আটি বাইর করেন দিয়ে একটা আটি দেখি, আটির ওজন কতটুকু আসতে পারে এটার? একটা একটা বুকের সাথে ধরেন, হ্যাঁ একটা আটি দেখেন কত সুন্দর, কত বড়। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় যাচ্ছে, যদি আপনার লোহার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। আপনাদের ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা আছে, বালিয়াডাঙ্গী থানা আছে, তিন চার জায়গায় আপনার ক্ষেত যদি আপনার এক জায়গায় যদি আপনার বলেন দশ গাড়ি, পনেরো গাড়ি, বিশ গাড়ি পর্যন্ত লোড দিতে পারবো।
ঠাকুরগাঁ থানা।
এইরকম লোহার যদি উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। আপনাদের বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় আপনারা মোবাইল নাম্বার দিলাম zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তারপরও ডিসপ্লেতে ভাষা দেওয়া থাকবে নাম্বার, অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর আঠি, একটা আঠি আপনার অনেক, দেখেন কত সুন্দর সুন্দর আঠি,
এই যে তার হুম এই যে পুরো একদম
দেখেন কত বড় আঠিটা, এই দেখেন কত বড় আঠিটা। যদি সুন্দর সুন্দর লাগে অবশ্যই নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। একবার বলতেছি, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, মাঝামাঝি হলো আপনার চৌরঙ্গি বাজার, তারপর কালোমেঘ, বিভিন্ন এলাকায় অবশ্যই খেত থাকবে। যদি আপনাদের লোহার উদ্যোগ থাকেন অবশ্যই নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
রোডের উপরে, রোডের উপরে লোড।
নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা যারা যেখান থেকে নেবেন, যারা যেই জায়গায় নেবেন সেই জায়গায় আমরা পাঠা দেবো গোবন্ধ স্থানে, কোনো টেনশন নাই। আপনাদের লোয়ার জন্য উদ্যোগ থাকেন, আপনার মাল অবশ্যই চলে যাবে। এই কথা বলে আমার ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।